আঠাশ নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, বিকেল তিনটা তিরিশ মিনিট। অবস্থান করছি জামালপুর জেলার মেলান্দহ উপজেলায়। ইসলামপুর বাজার থেকে আন্তনগর তিস্তা এক্সপ্রেস মেলান্দহ বাজার স্টেশনের উদ্দেশ্যে আসছে। তারই গুম গুম শব্দ পাওয়া যাচ্ছে। ওই তো ট্রেন ঢুকে পড়েছে। স্মার্টফোনে টেন এক্স জুম করে ট্রেনের মাথা দেখা গেল। তালগাছ অতিক্রম করলো। জুম আউট করে দেখাচ্ছি কত দূরে থেকে রেকর্ড করছি। চলে গেল আন্তনগর তিস্তা এক্সপ্রেস। সোমবার ব্যতীত সপ্তাহে বাকি ছয় দিন তিস্তা এক্সপ্রেস দেওয়ানগঞ্জ থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। সোনালি ধান কেটে খেতে শুকানোর জন্যে বিছিয়ে রাখা হয়েছে। কিছু ধান অল্প পাকা বাকি রয়েছে, এগুলো কিছুদিন পরে কাটবে।
আঠাশ নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, তেরো অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। হেমন্তকাল চলছে, কার্তিক মাস শেষ হয়ে গেছে, অগ্রহায়ণ চলছে, এরপর পৌষ মাঘ শীতকাল। দুই বালক রেলের স্লিপারের উপর বসে গল্প করছে। খেজুর গাছটা বিদ্যুতের তারের কারণে মৃতপ্রায়। দুঃখিত, তাল গাছ ছিল ওটা। জুম করে যতদূর দেখা যায়। ইটের ভাটা থেকে সাদা ধোঁয়া। সোনালি ধান কেটে নিয়ে কৃষক বাড়ি ফিরছেন। কিছু ধান আগেই কাটা হয়ে গিয়েছে, সেখানে আবার তৃতীয় ফসল হিসেবে সরিষার আবাদ করা হয়েছে।